হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আমাদের বাড়ি থেকে মিতনকে ডেকে নিয়েছি অটোতে করে। আমি এখন যাচ্ছি বাস স্ট্যান্ড।
এত গরম দেখো এখানে, এত গরম বলার নেই।
এখানে এতটাই গরম বলার নেই, ঘেমে একদম একাকার হয়ে গেছি।
আমরা এখন মাধ্যমিক সংঘতে।
আমরা চলে এসেছি মামা ভাগ্নেতে। তো এখানে এখন ক্যামেরা ঠিক করা হচ্ছে, আর এদিকে আমার শটটা হয়ে গেছে, বুলবুলের শট চলছে, আবির এখানে শট নিচ্ছে। তো চলো ভিডিও এখন শ্যুট করে নিই। আর ওয়েদার এতটাই গরম বলার নেই, পাথরগুলো পর্যন্ত গরম হয়ে গেছে। আমাদের শ্যুটটা হচ্ছে মামা ভাগ্নেতে, আর এই শ্যুটটা মামা ভাগ্নেতেই করতে হবে, সেই জন্য আসতে হলো। মামা ভাগ্নে হোক বা ড্যাম্পে হোক, কোথাও করতে হবে সেই জন্য।
চলো এবার বাড়ি যাব। এটা চাবির, এটা আমার হিরো বুলবুল।
এখন বাজে 4:45। আমি মাধ্যমিক সংঘয় দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো অটো ফটো কিচ্ছুই যাচ্ছে না, বলছে প্যাসেঞ্জার না হলে নাকি যাবে না। তো আমরা তিনজন আছি, এই দিদিটা আছে আর জেঠু, এই জেঠুটা আছে তাঁতিপাড়াতেই মেবি বাড়ি। তো আর একটা কাকু আছে, তিনজন হয়েছি এখন আপাতত, কিন্তু যাচ্ছে না অটো। দেখা যাক, অবশেষে অটো আমাদের ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি, অনেকগুলোই প্যাসেঞ্জার হয়ে গেছে, প্রায় গাড়ি ভর্তি, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি। তো অবশেষে এখন প্রায় 6:30 কাছাকাছি, মানে ওই 6টা 10-15 বাজছে। তো এসেই আমি আমার ছেলেকে দেখে নিলাম, সারাদিনটা দেখতে পাইনি আমার সোনা ছেলেকে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।